আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো অ্যাপ্লিকের কাজের সহজ ও সুন্দর একটি ডিজাইন। যারা নতুন শিখছেন তারাও সহজে করতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে কাপড়টা ভালোভাবে সমান করে নেব। আমি এখানে আকাশি রঙের ভয়েল কাপড় ব্যবহার করছি। এরপর স্কেলের সাহায্যে সুন্দরভাবে মার্ক করে নেব। যারা একেবারে নতুন তারা চাইলে মার্ক করে কাটলে কাজটা অনেক নিখুঁত হবে। আবার চাইলে মার্ক ছাড়া চোখে মাপ দিয়েও কেটে নিতে পারবেন। মার্ক করা হয়ে গেলে এবার আমরা কাটিং অংশগুলো দিয়ে ডিজাইন তৈরি করব। এরপর ধাপে ধাপে ডিজাইনটা কাপড়ের ওপরে সেট করে সেলাই শুরু করব। প্রতিটি ধাপ আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি যাতে খুব সহজে বুঝতে পারেন।
অ্যাপ্লিকের কাজটা সুন্দরভাবে করার জন্য আমি এখানে নর্মাল সুতি সুতা ব্যবহার করছি। এই সুতাগুলো কাজের জন্য খুবই উপযোগী, কারণ এগুলো মসৃণ হয় এবং কাপড়ে ভালোভাবে বসে যায়। সুতাটা আমি এক গুণ পরিমাণে নিচ্ছি, মানে এক লেয়ার সুতা দিয়েই কাজ করব। চাইলে আপনারা ডাবল সুতা ব্যবহার করতে পারেন, তবে আমি সবসময় সিঙ্গেল সুতা দিয়েই কাজ করতে পছন্দ করি, এতে সেলাইটা বেশি নিখুঁত হয়। তো এবার আমি কাপড়টা ভাঁজ দিচ্ছি। ভাঁজ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুই পাশ সমানভাবে মিলে যায়। তো বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে ধাপে ধাপে সেলাই করছি। প্রতিটি ধাপ আমি ধীরে ধীরে দেখাচ্ছি যাতে নতুনরাও সহজে বুঝতে পারে। কাপড়ের ভাঁজটা সঠিকভাবে ঠিক করলে সেলাই অনেক সুন্দর হয় এবং ডিজাইনটাও পরিষ্কারভাবে ফুটে ওঠে। তাই কাজ করার সময় অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এবার আমি সেলাই শুরু করছি। এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি যাতে ডিজাইনটা কাপড়ে ভালোভাবে আটকে যায়। সেলাই করার সময় খুব টাইট না দিয়ে মাঝারিভাবে সেলাইটা দিতে হবে, তাহলে কাপড় টান পড়বে না এবং ডিজাইনও সুন্দরভাবে বসবে। এখন যে বাড়তি অংশগুলো দেখা যাচ্ছে সেগুলো আমি সুইর সাহায্যে আস্তে আস্তে ভিতরের দিকে ঠেলে দিচ্ছি। এতে করে বাইরের দিকটা একেবারে মসৃণ হয়ে যাবে এবং কোনো বাড়তি কাপড় দেখা যাবে না। কাজ করার সময় খেয়াল রাখবেন সুই যেন কাপড়ের ভেতরে ভালোভাবে ঢোকে, তাহলে সেলাইটা মজবুত হবে।
এই তো আমার পাপড়িটা সম্পূর্ণ হয়ে গেল। দেখতেই পারছেন কত সুন্দরভাবে বসেছে। তো বন্ধুরা, এবার আমি পরবর্তী পাপড়িটা সেলাই শুরু করব। প্রতিটি পাপড়ি করার সময় একই নিয়ম মেনে চলতে হবে। প্রথমে কাপড়টাকে সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তো আবারও আমি কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে চারপাশ ঘিলে সেলাই করতে হবে। সেলাই করার সময় খেয়াল রাখবেন যেন সবগুলো পাপড়ির সাইজ সমান হয় এবং একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিলে যায়। এক একটা পাপড়ি শেষ করলে আস্তে আস্তে ফুলটার ডিজাইন ফুটে উঠতে শুরু করবে। তাই ধৈর্য ধরে একটার পর একটা পাপড়ি সেলাই করতে হবে।
অ্যাপ্লিকের কাজের মূল থিম হল পাপড়ির মোড়ানোর কৌশল, অর্থাৎ আপনি যেভাবে পাপড়িটা মোড়াবেন সেটার লুক ঠিক সেইভাবে পুরো ডিজাইনে ফুটে উঠবে। তাই মোড়ানোর সময় খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে। প্রতিটি পাপড়ি যেন প্রাকৃতিকভাবে ফোল্ড করে তার দিকে খেয়াল রাখবেন। একটিতে বেশি চাপ দিলে বা খুব কম চাপ দিলে ডিজাইন অসমান দেখাবে। ধাপে ধাপে ধৈর্য ধরে মোড়ালে পাপড়ির আকার এবং ফুলের লুক পুরোপুরি নিখুঁতভাবে ফুটে ওঠে।
তো বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে আমার সম্পূর্ণ আকাশি ফুলের পাপড়িগুলো হয়ে গেল। প্রত্যেকটা পাপড়ি সুন্দরভাবে বসেছে এবং ফুলের লুক ফুটে উঠেছে। চলুন এবার পরবর্তী ধাপে যাই। এখানে আমি কাঠালি রঙের ভয়েল কাপড় ব্যবহার করেছি এবং সেমভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি দেখাবো কিভাবে মুড়ানো হয়। একটু লক্ষ্য করলে আপনারাও সহজে বুঝতে পারবেন প্রতিটি পাপড়ি কিভাবে ফোল্ড হচ্ছে এবং তার লুক কেমন ফুটে উঠছে। মুড়িয়ে নেওয়ার পরে আমি মূল কাপড়ের সঙ্গে পাপড়িটা সেলাই করে দিচ্ছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, নিচের ফুলের মাঝে বরাবর সেলাই করতে হবে যাতে সবগুলো পাপড়ি সুন্দরভাবে একসাথে মিলে যায় এবং ফুলের আকার নিখুঁত হয়। এভাবে সম্পূর্ণ রাউন্ডের কাজ শেষ করতে হবে।
আপনাদের সুবিধার জন্য আমি আবার পরের পাপড়িটা ও সেলাই করে দেখাচ্ছি। লক্ষ্য করুন কিভাবে প্রতিটি পাপড়িটা মুড়াচ্ছি এবং মূল কাপড়ের সঙ্গে সেলাই করছি। এই ধাপে ধাপে প্রদর্শনের মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে প্রতিটি পাপড়ি ঠিকভাবে বসাতে হবে, কোথায় সেলাই দিতে হবে এবং ফুলের লুককে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। তাই ধৈর্য ধরে আমার সঙ্গে মনোযোগ দিয়ে দেখুন, আপনারাও খুব সহজেই এইভাবে অ্যাপ্লিকের কাজটা করতে পারবেন।
আমার পাপড়িটা এখন প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। এভাবে পুরো লাইনটি সেলাই করে নেওয়ার পরে আমি ফুলের মাঝখানের কুসুমটা সেলাই করে দেব। এই কুসুমটা সেলাই করার জন্য আমি সাদা কাপড় ব্যবহার করেছি। কাপড়টি মেপে দেখাচ্ছি, হাফ ইঞ্চি চওড়াই এবং হাফ ইঞ্চি লম্বা। আপনারা চাইলে নিজের সুবিধা অনুযায়ী এই মাপ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। কুসুমটা সুন্দরভাবে বসালে ফুলের লুক আরও প্রাণবন্ত দেখাবে, তাই সেলাই করার সময় রাউন্ড শেপ আনার চেষ্টা করবেন।
আমার কুসুমটি সেলাই প্রায় শেষ হয়ে এসেছে। এখন ফুলের মাঝখানে আমি একটি চুমকি বসাবো যাতে ফুলের লুক আরও প্রাণবন্ত এবং সুন্দর দেখায়। আমি এখানে ছোট একটি চুমকি বসাবো। চুমকি বসানোর সময় খেয়াল রাখতে হবে যেন এটি ঠিক কেন্দ্রে বসে এবং অন্য অংশের সেলাই বা পাপড়ির সঙ্গে মিলিয়ে থাকে। এই ছোট ডিটেলটা ফুলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। তো খুব শীঘ্রই আমি আপনাদের জন্য আরও নতুন নতুন অ্যাপ্লিকের কাজের ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনার এই ছোট্ট সমর্থন আমাদের জন্য অনেক বড় প্রেরণা এবং আমরা আরও সুন্দর ও শিক্ষণীয়।